যে কোনো নিরামিষ দিনে রাতে রুটির সাথে অথবা দুপুরে ভাতের সাথে এই বরবটি আর ছানার রেসিপিটা বানিয়ে নিতে পারেন। সম্পূর্ণ নিরামিষ, একদম কম তেল ঝাল মশলায় তৈরি হয়ে যাবে। আপনারা কে কে এইরকম বরবটি আর ছানার রেসিপি খেয়েছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা কখনও খাননি তারা অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে খাবেন। এরপর থেকে আপনাদের আর মনে হবে না বরবটি অন্য কোনোভাবে বানাই। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? ভালো তো? Papiar gharoaya ranna চ্যানেলটিতে সকলকে জানাই স্বাগত। চলে এসেছি আবারও একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে। আমি এখানে প্রথমে আড়াইশো গ্রাম বরবটি নিয়ে নিয়েছি। এবার বরবটিগুলো দেখুন একদম টাটকা আর একটু কচি দেখেই নিয়েছি। এবার বরবটিগুলোকে আমি অল্প অল্প ভাগ করে নিচ্ছি। তারপর এই শক্ত যে বোঁটার অংশটা সেটাকে আমি কেটে ফেলে দেব। তারপর আমি অল্প অল্প করে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এই কাজটা আপনারা সবাই পারেন, এরকম বরবটি কাটতে আপনারা সবাই পারেন, এখানে দেখানোর কিছু নেই। আমি ছুরি দিয়ে কাটছি, আপনারা চাইলে বটি দিয়ে কেটে নিতে পারেন। এইভাবে একটু কেটে নেবেন। আর বরবটি কাটার পর পোকা আছে কি একটু দেখে নেবেন, কারণ বরবটির টুকরোর মধ্যে যদি পোকা থেকে থাকে সেটা এই সময় দেখে নেওয়াই ভালো। আর এই রকম ঠিক একই মাপে টুকরো করে আমি সমস্ত বরবটিটাই কেটে নিয়েছি। দেখুন এইভাবে সবটা আমার কাটা হয়ে যাবার পর আমি একটা প্লেটে এটাকে তুলে নিচ্ছি। এরপর এটাকে খুব ভালো করে ধুয়ে নেব। দেখুন এটা আমার তোলা হয়ে গেছে। এবারে ধুয়ে আমি ফিরে আসছি। বরবটিটা ধুয়ে নিয়েছি আমি। এবার এটাকে এক ধারে রেখে দিচ্ছি। এদিকে আমি কিছুটা দুধ ছানা কাটিয়ে নিয়েছি। আপনারা যদি দুধ কাটিয়ে না ছানা করেন তাহলে দোকান থেকে কিনে এনেও রেসিপিটা তৈরি করতে পারেন। এবারে একটা পাতলা সুতির কাপড়ে ছানাটা আমি জল ছেঁকে রেখে দিচ্ছি। এদিকে নিয়েছি আমি এখানে প্লেটে কিছুটা বাদাম, তিনটে শুকনো লঙ্কা, দুটো টমেটো আর তিনটে কাঁচা লঙ্কা। টমেটো আর কাঁচা লঙ্কাটাকে আমি আগে থেকে ধুয়ে রেখেছি। এবার একটা বাটির মধ্যে সমস্তটাই দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি অল্প কিছুটা জল, যাতে টমেটোটা ডুবে থাকে সেই পরিমাণ একটু জল দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি একধারে সেদ্ধ বসিয়ে দিচ্ছি। আর একদিকে আমি কড়াই বসিয়ে নিয়েছি। এবারে অল্প কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম, দুই টেবিল চামচ মতো। তেলটা গরম হয়ে আসা পর্যন্ত আমি অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব আমি কেটে ধুয়ে রাখা বরবটিগুলো। এই রেসিপিটা আপনারা কারা রান্না করে খেয়েছেন আর কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন, ভীষণ ভালো লাগবে। প্রথমে আমি বরবটিটা একটু নাড়াচাড়া করে নিয়েছি, তারপর নুনটা দিলাম। প্রথমের দিকেই কিন্তু নুনটা দিয়ে দিলে অনেকটা জল ছেড়ে যায়, সেক্ষেত্রে জলটা শুকনো হতে অনেকটা সময় লাগে। এবারে হালকা করে নেড়ে চেড়ে আমি গ্যাসটাকে কমিয়ে রেখে এটাকে হালকা ভেজে নেব। এদিকে দেখুন আমার টমেটো, কাঁচা লঙ্কা, বাদাম, শুকনো লঙ্কা সবই মোটামুটি সেদ্ধ হয়ে গেছে।
এদিকে দেখুন বরবটিটাকে আমি এমনভাবেই ভেজেছি, মানে বরবটিটা নরম হয়েছে অথচ বেশি লাল লাল করে ভাজা হয়নি। এই রকম করে কিন্তু আমি ভেজে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। আর এই রকম করেই ভেজে নিতে হবে। এবার তেল ঝরিয়ে বরবটিটাকে আমি তুলে রেখে দিচ্ছি। আমি টমেটো দুটোকে কিছুক্ষণ ঠান্ডা জলে রেখে খুব ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার টমেটো থেকে খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। সেদ্ধ করা টমেটোর গা থেকে খোসা কিন্তু অনায়াসেই ছেড়ে যায়। এবার আমি একটা মিক্সির বাটি নিয়ে নেব, তার মধ্যে এই সমস্ত কিছুটা দিয়ে দিচ্ছি। টমেটোগুলো যেহেতু গোটা গোটা, তাই একটা চামচ দিয়ে আমি এটাকে একটু ভেঙে চুরে নিচ্ছি। এইভাবে মশলাটা যদি সেদ্ধ করে কষানো যায় তাহলে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। ভাঙাচোরা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি অল্প কিছুটা পরিমাণ সাদা তিল। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। আর দিয়ে দিলাম খান ছয়েক মতো কিশমিশ। কিশমিশটা পুরোটাই অপশনাল, আপনাদের যদি না পছন্দ হয় বা হাতের কাছে না থাকে নাও দিতে পারেন। এবারে সমস্তটাকেই আমি খুব ভালো করে বেটে নিয়েছি। দেখুন, আপনারা শিলেও এটাকে বেটে নিতে পারেন, সময় একদম লাগবে না। এটাকে একধারে রেখে দিলাম। আর ওদিকে যে কড়ার মধ্যে আমি বরবটিটা ভেজেছিলাম ওই কড়ার মধ্যেই আবার এক টেবিল চামচ মতো তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। আর প্লেটে নিয়েছি আমি একটা তেজপাতা দু টুকরো করে, দুটো লবঙ্গ, অল্প কিছুটা দারুচিনি, দুটো এলাচ আর হাফ আর হাফ চা চামচ গোটা জিরে। ফোড়নটাকে আমি এবারে খুব ভালো করে ভাজা ভাজা করে নেব। এবার নিয়ে নিয়েছি আমি একটা প্লেটে হাফ চামচ জিরে, হাফ চামচ ধনে আর হাফ চামচ হলুদের গুঁড়ো। এবার সব কিছুকে আমি ওই তেলের মধ্যে দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে নেব। এই সময় কিন্তু গ্যাসটা আমি একদম কমিয়ে রেখেছি। ভালো করে একটু নেড়ে চেড়ে নেওয়ার পর যে মশলাটা আমি বেটে রেখেছিলাম মিক্সির মধ্যে, সেটা এর মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি আমি ওই মিক্সির বাটি ধুয়ে কিছুটা জল। জলটা দিয়ে প্রথমে এটাকে একটু হালকা নেড়ে চেড়ে নেব। গ্যাসটাকে একদম কমিয়ে রেখেছি। এবারে এর কালারটাকে সুন্দর করার জন্য দিয়ে দিচ্ছি আমি হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, শুধু রঙটা সুন্দর করার জন্য। আর যেহেতু আমি বরবটিটা নুন দিয়ে ভেজেছি, তাই আমি এখানে আন্দাজ মতন একদম কম পরিমাণে নুন দিলাম। নুনটা কিন্তু আপনারা বুঝে শুনেই দেবেন। এবারে যেহেতু বাদাম আছে, কন্টিনিউ এটাকে নাড়াচাড়া করে কম আঁচে ভালো করে কষিয়ে নেব তেল ছেড়ে আসা পর্যন্ত। আপনারা সবাই জানেন যে মশলা যতক্ষণ বেশি কষানো যাবে তত কিন্তু রান্নাটা বেশি ভালো হবে। আর যেহেতু মশলা এখানে আমার সেদ্ধ করা, আমার কিন্তু এক মিনিটের মধ্যেই মশলা কষানো হয়ে গেছে। দেখুন তেল কিন্তু সুন্দরভাবে ছেড়ে এসেছে। এবার এখানে দিয়ে দিচ্ছি আমি ভেজে রাখা বরবটিগুলো। দিয়ে আবারও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব। যারা এতক্ষণ আমার ভিডিও দেখলেন অথচ একটা লাইক দিতে ভুলে গেছেন, তারা অবশ্যই একটা লাইক করে দিন। আর অবশ্যই সবার সাথে শেয়ার করে দেবেন আপনার বন্ধু বান্ধব, আত্মীয় পরিজন। এই রকম সুন্দর রেসিপি তৈরি করে বাড়ির লোকদের খাওয়াতে পারবে, নিজেও খাবে। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রাখবেন। আমার ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে চলে যাবে। আর এই রকম নিত্য নতুন ভিডিও দেখে আপনিও বানিয়ে নিতে পারবেন।
বেশ কিছুক্ষণ আমি মশলার সাথে বরবটিটা কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম সেই জল ছেঁকে রাখা ছানাটা। ছানাটা দিয়েও আমি কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। গ্যাসটাকে একদম লোতে রেখেছি। ভালো করে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন, শেয়ার করবেন, একটা কমেন্ট রেখে যাবেন, আর লাইক তো অবশ্যই দেবেন। দেখুন এখানে বরবটি, ছানা আর মশলা সব কিছুই আমার কষানো হয়ে গেছে। এবার এটাকে যেহেতু আমি একটু ঘন ঘন করব তাই অল্প জল দিচ্ছি, পরিমাণ মতো বুঝে অল্প জল প্রথমে দিলাম, তারপর অল্প জল দেব। আর আপনারা কিন্তু এটাকে বেশি ঝোলঝোল করতে যাবেন না, তাহলে ভালো লাগবে না। ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেব এক মিনিট মতন। আপনারা অনেকেই হয়তো বলবেন যে অনেকটা বেশি তেল পড়ে গেছে, আপনারা কিন্তু তেলটা এখানে কমিয়ে নিতে পারেন। দেখুন চারিদিকে তেলটা বেশ সুন্দর ভেসে উঠেছে। আর ঢাকনাটাও আমি এক মিনিট পর খুলে নিয়েছি। বরবটিটা যেটুকু সেদ্ধ হতে বাকি ছিল খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণ চিনি, যেহেতু নিরামিষ রান্না স্বাদটা ভালো হবার জন্য। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচেরও একটু কম গাওয়া ঘি। নিরামিষ রান্না শেষে একটু ঘি দিলে বেশ ভীষণ ভালো লাগে। ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে। আর এই পর্যায়ে বলি যে আপনারা কিন্তু তেলটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আর ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা আমি ধনেপাতা কুচি। আর মশলা তো একদমই কম দিয়েছি দেখেছেন। আবার অনেকে কমেন্টে বলেন দিদি তেজপাতার ফোড়নটা আমার ভালো লাগে না, সেক্ষেত্রে আপনারা কিন্তু তেজপাতাটা বাদ দিতে পারেন। আবার যদি গরম মশলাটাও বাদ দিতে চান সেটাও বাদ দিয়ে শুধুমাত্র জিরে ফোড়ন দিয়েও রান্নাটা করতে পারেন। দেখুন কতটা সুন্দর হয়েছে। খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিয়েছি। দেখে বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি, গরম গরম বাটিতে নামিয়ে নিচ্ছি। এটা রাতে রুটির সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে, বাচ্চা বড় সকলেই আঙুল চেটে খাবে। একবার অবশ্যই কিন্তু আপনারা বানিয়ে খেয়ে আমাকে কমেন্ট করে যাবেন যে কেমন হয়েছে। আর গরম ভাতের সাথেও কিন্তু বেশ সুন্দর লাগবে, না খেলে তো বুঝতে পারবেন না। আর যারা খেয়েছেন আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন যে এই রেসিপিটা আপনারা কারা কারা খেয়েছেন আর কেমন লেগেছে। তাহলে দেখা হচ্ছে আবার নতুন একটা রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য টাটা। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অন্য একটা রেসিপি নিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। টাটা।